নাহিদ রানার ভয় ঢুকে গিয়েছে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের মধ্যে বা ইন্ডিয়ানদের মধ্যে, আর এটার প্রমাণ পাওয়া গিয়েছে ইন্ডিয়ানদের নেটে। শুধুমাত্র নাহিদ রানাকে ফেস করার জন্য নেটে ডেকে নিয়ে আসা হয়েছে 6 ফুট 9 ইঞ্চি বা বলতে পারেন অলমোস্ট 7 ফুটের গুরনুর ব্রার নামক এক ফাস্ট বোলারকে। নাহিদ রানার হাইটও বেশি এবং তার সাথে তার পেসটাও অনেক বেশি, তো যার কারণে এইরকম হাইটের একজন বলারকে ডেকে নিয়ে এসে নেটে প্র্যাকটিস করছেন ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। নর্মালি ইন্ডিয়ান ব্যাটসম্যানরা বাইরের কোনো বলারদের বিপক্ষে প্র্যাকটিস করেন না, কেননা তারা জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি বা মোহাম্মদ সিরাজদের মতো বলারদেরকে ফেস করেই প্র্যাকটিসটা সেরে নেন, কেননা এরা বিশ্বমানের বলার। বিশেষ করে জসপ্রীত বুমরার বিপক্ষে যদি কোনো ব্যাটসম্যান প্র্যাকটিসটা সেরে নেন, তাহলে তো তার আর প্রয়োজনই হয় না অন্য কোনো বলারদের বিপক্ষে প্র্যাকটিস করার। কিন্তু এবার দেখা গিয়েছে নেটে ভিন্ন চিত্র। বুমরার বিপক্ষে প্র্যাকটিস করেও মন ভরেনি ইন্ডিয়ান ব্যাটসম্যানদের, তো যার কারণে নেটে এই 7 ফুট উচ্চতার বলারকে ডেকে নিয়ে এসে তার বিপক্ষে প্র্যাকটিস সারছেন ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। শুধুমাত্র নাহিদ রানাকে মোকাবেলা করার জন্য নেটে ডেকে নিয়ে আসা হয়েছে গুরনুর ব্রার নামক এই লম্বা ফাস্ট বোলারকে। আর এটা দেখে বোঝা যাচ্ছে যে নাহিদ রানার ভয় কতটা ঢুকেছে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের মধ্যে। ইন্ডিয়ান গণমাধ্যমগুলো থেকে জানা যাচ্ছে যে ভয় না, সতর্ক অবস্থানে রয়েছে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা, কেননা নাহিদ রানার হাইট বেশি এবং তার পেসটা অনেক বেশি। আর চেন্নাইয়ের পিচে যদি নাহিদ রানা বাউন্স পাওয়া শুরু করে দেন, তাহলে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের জন্য কষ্টকর হয়ে যাবে। তো যার কারণে আগেভাগেই সতর্ক হয়ে যাচ্ছে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। এরকম লম্বা হাইটের বলারদের বল ফেস করে আগেভাগেই প্র্যাকটিস সেরে নিচ্ছে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা, এরকমটাই বলছে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো থেকে। ভয়ের কথা স্বীকার করতে চাচ্ছে না ইন্ডিয়ান গণমাধ্যমগুলো। এখন প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়ান ব্যাটসম্যানদের মধ্যে বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের মধ্যে যে একটা ভয় ঢুকেছে নাহিদ রানার, সেটা কি নাহিদ রানা অব্যাহত রাখতে পারবেন? সেটা কায়েম করে রাখতে পারবেন? বিরাট রোহিতদের দুমড়ে মুচড়ে দিতে পারবেন, যেরকমটা বাবর রিজওয়ানদের করেছিলেন? ইন্ডিয়ান সাবেক লেজেন্ডারি প্লেয়াররা তো অগ্রিম ঘোষণা দিয়ে দিচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে কোনো সুবিধাই করতে পারবে না বাংলাদেশি প্লেয়াররা। এখন এই কথাগুলোর জবাব কি বাংলাদেশি প্লেয়াররা দিতে পারবে?